আজ আমরা আলোচনা করব বীজগাণিতিক প্রক্রিয়া। এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে বীজগণিতের অঙ্কগুলো খুব সহজেই কীভাবে করা যায়। তো অঙ্ক শুরু করার আগে একটু কথা যেটা বললে একদমই নয়, সেটা হলো দেখো বীজগণিত অঙ্ক এর অঙ্কগুলো এতটাই ইম্পর্টেন্ট তোমার জন্য যে তুমি যদি এটা না শিখে মনে করো যে পরপর অন্য অন্য ক্লাসে উঠে যাবে, কিন্তু সেখানে তোমার প্রবলেম হতে পারে। কারণ ক্লাস বীজগণিতের ধারণা শুরু হয় ক্লাস সিক্স থেকে, তারপরে থাকে ক্লাস সেভেনে, তারপরে আছে ক্লাস এইটে, তারপর নাইনে, তারপরে ক্লাস টেনে, তারপরেও যদি তুমি সায়েন্স নাও সেখানেও কিন্তু বীজগণিতের অঙ্ক তোমাকে করতে হবে। তাছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষাতে বীজগণিতে অর্থাৎ অ্যালজেব্রার অঙ্ক ছাড়া আর পা ফেলা যাবে না, সেখানেও বিভিন্ন ধরনের বীজগণিতের অঙ্ক কিন্তু পড়ে। তাই বেসিক ক্লিয়ার করা খুব জরুরি। তার জন্য আজকের ক্লাসটাই আমাদের হবে বেসিকের ওপর, তারপরে আস্তে আস্তে আমরা সূত্র থেকে কীভাবে অঙ্ক করতে হয় দেখব। চ্যাপ্টার নাম বীজগাণিতিক প্রক্রিয়া, সংখ্যামালা। দেখো বীজগণিতের অঙ্ক করার আগে বুঝতে হবে যে বীজগণিতের সংখ্যা কাকে বলে। বীজগণিতের সংখ্যা কাকে বলে বুঝে নাও। আমি একটা সংখ্যা লিখছি, দেখো থ্রি এক্স, ভালো করে একটা বুঝবে। এখানে থ্রি আমার কিন্তু জানা নোন ভ্যালু, আর এক্স কিন্তু আমার জন্য অজানা অর্থাৎ আননোন ভ্যালু। তাহলে যেখানে একটা সংখ্যা অজানা থাকবে সেখানে সংখ্যাকে, সেই ধরনের সংখ্যাকে কিন্তু আমরা বলবো বীজগাণিতিক সংখ্যা। তাছাড়াও তাছাড়াও আরও যদি বলি, দেখবে বীজগণিতিক সংখ্যামালায় যদি আরেকটা উদাহরণ নিই, থ্রি এক্স প্লাস ওয়ান, বীজগণিতিক সংখ্যামালাতে সেখানে কিন্তু একটা চলরাশি থাকে আর একটা ধ্রুবক রাশি থাকে। ধ্রুবক রাশি কোনগুলো সেটা কিন্তু আরও পরে আলোচনা করব, একটু এখানে বলে নিই। যার মানগুলো আমরা জানি, যেমন থ্রি এটা আমাদের জন্য জানা, যেমন ওয়ান এখানে কিন্তু আমাদের এই ভ্যালুটা জানা, থ্রি জানা ওয়ান জানা, এক্ষেত্রে এটা হবে কিন্তু আমাদের জন্য ধ্রুবক। আর এক্স এই ভ্যালুটা অর্থাৎ এক্স এই ভ্যালুটার মান কিন্তু আমরা জানি না, এই জন্য এটা হবে কিন্তু আমাদের জন্য চলরাশি। তাহলে এবার আশা করি বুঝতে পেরেছো বীজগাণিতিক সংখ্যামালা কোনগুলো হবে। যদি তোমার কাছে আমি একটা এক্সাম্পল তুলে নিই, ধরো নিলাম ফোর ওয়াই প্লাস সি, তুমি কিন্তু এখন এটা বলতে পারবে এটি বীজগাণিতিক সংখ্যা, তার কারণ এখানে ওয়াইয়ের ভ্যালু ও সি এর ভ্যালু কিন্তু আননোন। এবার আমরা আলোচনা করব পদ ও সহগ। বীজগাণিতিক সংখ্যার পদ ও সহগ ব্যাপারটা একটু ভালো করে বোঝো। আমি একটা উদাহরণ নিয়ে নিলাম, আমি নিলাম থ্রি এক্স প্লাস ওয়াই। এখানে ভালো করে খেয়াল করো, তোমরা আগেই জেনেছো যে থ্রি হচ্ছে একটা কি জানা ভ্যালু, জানা ভ্যালু, তাহলে এটা কি হবে ধ্রুবক।
এক্স আমার কি অজানা, ওয়াই আমার কি অজানা, তাহলে এগুলোকে কি বলবো আমরা? চলরাশি। এই পুরো ব্যাপারটাই আমরা আগের পার্টটা থেকে জানলাম। এখন এবার জানছি কি পদ ও সহগ। ধ্রুবক আর চলরাশি আছে, তাহলে ব্যাপারটা হচ্ছে যে যেখানে চলরাশি জটা আছে, দেখো এখানে এক্স একটা চলরাশি আছে আর এখানে ওয়াই একটা চলরাশি আছে, তাহলে এই সংখ্যাটাকে আমরা বলবো দ্বিপদী সংখ্যা, দ্বিপদী বীজগাণিতিক সংখ্যা, কারণ এখানে চলরাশি কটা আছে? দুটো। ঠিক তেমনই আমি যদি আর একটা এক্সাম্পল নিয়ে নিই, আমি ধরো এখানে লিখছি, ধরো আমি এখানে লিখছি এখন ফোর ফোর জেড, তাহলে এবার বলো এখানে কটা চলরাশি আছে? না একটাই, সেটা কোনটা? জেড, তাহলে এটাকে কি বলা হবে? এক পদী। ক্লিয়ার হচ্ছে? আর একটা এক্সাম্পল নিয়ে নিই তোমাদের সুবিধার জন্য। আমরা নিলাম three A plus four B plus six C, তাহলে এখানে কটা চলরাশি আছে? এ একটা চলরাশি, বি একটা চলরাশি আর সি একটা চলরাশি, তাহলে এটাকে কী বলবো? না ত্রিপদী। ওকে, তাহলে পদ ব্যাপারটা ক্লিয়ার। এবার পদকে আমরা দুটো দুরকমভাবে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি সদৃশ্য, আরটা কি না অসদৃশ্য। ঠিক আছে, সদৃশ পদ, অসদৃশ পদ। তো এবার সদৃশ পদটা কি? দেখো সদৃশ পদ হলো, ধরো মনে করো আমি লিখলাম থ্রি এক্স, আবার আমি লিখলাম টুয়েলভ এক্স। তুমি দেখো এই দুটি বীজগণিত সংখ্যার আমার কিন্তু চলরাশিগুলো কিন্তু সেম, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এগুলোকে আমরা বলবো কি না সদৃশ্য। ক্লিয়ার? মানে যেখানে চলরাশি সেম হবে সেগুলো প্রত্যেকটা এগুলো সদৃশ্য। এবার আট এক্সাম্পল যদি তোমার সামনে নিই, ধরো আমি নিলাম ফোর ওয়াই আর নিলাম টুয়েলভ জেড, তাহলে খেয়াল করো জেড একটা ভিন্ন চলরাশি, ওয়াই একটা ভিন্ন চলরাশি, তাহলে এরা কিন্তু অসদৃশ্য হয়ে যাবে। ক্লিয়ার হলো? তাহলে পদ হলো কি দু রকমের, একটা সদিশ একটা অসদিশ। যেখানে আমার চলরাশিগুলো মিলে যাবে সেটা হয়ে গেলো সদিশ, আর যেখানে আমার মিলবে না সেখানে অসদিশ। আমি যদি তোমাদের একটা করতে দিই, ধরো আমি তোমাদেরকে দিলাম এখন, আমি দিলাম বলো যে টুয়েলভ এ এবং টুয়েলভ সি, আর একটা দিলাম ফোর ওয়াই, দিলাম ফাইভ ওয়াই। বলো দেখো ভালো করে, এখানে কিন্তু বারো আর বারো সেম আছে, এখানে কিন্তু কনফিউজ হবে না, কারণ বারো বারো ধ্রুবক, এখানে সাথে ধ্রুবকের সাথে আমার কোনো সাথই নেই। আমার সাথ কি এ মানে চলের সাথে, আর সি এর চলের সাথে, তাহলে এ আর সি আলাদা। তাহলে এ আর সি যখন আলাদা হয়ে গেল তখন আমরা এটা কি বলবো? অসদিশ।
আর এখানে কি দেখছি? ওয়াই ওয়াই সেম, তাহলে কি বলবো? সদিশ। তো এই ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেল, মানে পদটা আশা করি পুরো ক্লিয়ার হয়ে গেল। এবার আলোচনা করব সহগ। আচ্ছা, সহগ ব্যাপারটা কি বুঝে নাও। সহগটা কিন্তু আরও সহজ। সহগ দেখো, আমি আরেকটা উদাহরণ নিই, আমি নিলাম টেন এ। তাহলে এটা কি, এটা আমার জানি আমরা ধ্রুবক, এটা কি আমার চলরাশি। তাহলে চলরাশির সামনে যে থাকবে সেটাই হচ্ছে কার সহগ না চলরাশির সহগ বা এর সহগ। তাহলে এখানে যদি কোশ্চেন দেয় যে এর সহগ কত, তখন তোমার আনসার কত হয়ে যাবে? দশ। তাহলে আরও একটু এক্সাম্পল আরও নিয়ে নিই, এবার তোমরা বলার চেষ্টা করো। আমি লিখলাম ফাইভ সি, আমি লিখলাম এইট বি, আমি লিখলাম টেন এক্স, এক্স লিখে নিই, লিখলাম টুয়েলভ ওয়াই। তাহলে এখানে সি এর সহগ কত? ফাইভ, এইটের বি সরি বি এর সহগ কত? এইট, এক্সের সহগ কত? টেন, ওয়াইয়ের সহগ কত? টুয়েলভ। তো সহগ ব্যাপারটা পুরো ক্লিয়ার, আরও সহজে ক্লিয়ার হয়ে গেল। চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। এবার আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা আমাদেরকে শিখতেই হবে সেটা হলো মৌলিক উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ মানে আমরা কি জেনেছি এতদিন? উৎপাদক বিশ্লেষণ মানে হলো কোনো সংখ্যাটাকে একটা ভাঙা। ধরো আমি তোমাদের সামনে আরেকটা এক্সাম্পল নিয়ে নিই, তো নিলাম এইট এক্স ওয়াই স্কোয়ার, ভালো করে কিন্তু প্রপারলি বুঝবে। এই এইট, চলো এইটটাকে ভাঙি। এইটা আমরা ভাঙা কেমন শিখেছি? দুই চার দুগুণে আট এবং দুই দুগুণে চার। তাহলে আমরা এখানে আট মানে কি পেলাম না আট মানে তিনটে দুই পেলাম। আচ্ছা, তাহলে আটের পাশেই কি আছে? এক্স আছে, আর পাশাপাশি মানে কি জানি গুণ সম্পর্ক, তাহলে গুণ দিলাম। এক্স কটা না একটা, তাহলে এক্স কটা দিলাম একটা। এক্সের পাশে ওয়াই আছে, তাহলে ওয়াই পাশাপাশি কী সম্পর্ক গুণ আছে, তাহলে ওয়াই কটা আছে না ওয়াইয়ের মধ্যে স্কোয়ার আছে, মানে ওয়াই কটা আছে দুটো, তাহলে ওয়াই কটা দিলাম দুটো। ক্লিয়ার হলো? চলো আর একটা উদাহরণ আমরা নিয়ে নিই যাতে তোমাদের আর একটু বুঝতে সুবিধা হয়। চলো এবার নিচ্ছি আমি কুড়ি, এবার নিলাম আমি কুড়ি, নিলাম এ বি। তো কুড়ি আছে, তো কুড়িকে যদি আমরা এবার ভাঙি, তাহলে কুড়িকে যদি আমরা ভাঙি কী হবে না দশ দুগুণে কুড়ি, দুই পাঁচে দশ, তাহলে কুড়িকে ভেঙে আমরা কী কী পেলাম? দুই গুণ দুই গুণ পাঁচ। তাহলে কুড়ির পাশে একটা এ আছে মানে গুণ এ, এর পাশে একটা গুণ বি আছে মানে গুণ বি। চলো আর একটা এক্সাম্পল নিয়ে নিই, এটাই লাস্ট এক্সাম্পল। আশা করছি তোমরা এটা বুঝে নিচ্ছ এবং বুঝতে পারছো। না পারলে কিন্তু ভিডিওটা তো রেকর্ড করাই আছে, আর একবার দেখে নেবে, আশা করি পুরোপুরি বুঝে যাবে। ধর এক্সাম্পল নিলাম আমি seven sorry five X Y Z. দেখো এখানে পাঁচ একটা মৌলিক সংখ্যা যাকে ভাঙা যায় না, তাহলে পাঁচশো পাঁচ হবে। পাশে আছে মানে গুণ সম্পর্ক এক্স একটা, ওয়াই আছে মানে ওয়াই গুণ সম্পর্কে আছে একটা, আর জেড আছে মানে জেড আছে একটা। ক্লিয়ার হয়ে গেল? একে বলা হচ্ছে কি বীজগণিত সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণ। খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস থিওরি কিন্তু। চলো এবার আমরা কিছু আগিয়ে নিই। এবার চল আর ধ্রুবকটা তোমরা মোটামুটি বুঝে গেছো, তো এখানটা আমি আরেকবার রিভিশন দিয়ে নিই। সদিশ অসদিশ আমি তোমাদেরকে করতে দেবো, তোমরা বলো। আচ্ছা চলো, আমরা যদি লিখি টুয়েলভ এক্স প্লাস এইটিন, বলো চল কোনটা? এবার এখানে বলবে তোমরা এক্স হচ্ছে চল, বলো ধ্রুবক কোনটা? শিখে গেছে আশা করি। আঠেরো ধ্রুবক, বারো কি ধ্রুবক, পেরে গেলে না? গুড। একটা বাড়ি কাজ দিয়ে দিই, এইচ ডাব্লু, এটা কিন্তু করে কমেন্টে জানাবে। Three A plus four B, okay. চলো সদিশ পদ অসদিশ পদ আরেকবার রিপিট করে দিই, তাহলে তোমাদের কোনো অসুবিধা না হয়। সদিশ এবং অসদিশ, সদিশ অসদিশ কী বলেছিলাম যে আমি একটা অঙ্ক নিচ্ছি বারো এক্স সিক্সটিন ওয়াই, তাহলে এখানে এক্স একটা আলাদা চলরাশি, ওয়াই একটা আলাদা চলরাশি, তাহলে একে কী বলা হবে না অসদিশ, অসদিশ, ওকে। এবং আরটা যদি নিয়ে নিই, চলো নিলাম টেন এ এবং নিলাম টোয়েন্টি বি, বি না নিয়ে এ নিই, চলো এ নিই, তাহলে বলো তাহলে এটা কি? দেখো চলরাশি এ আর এ সমান, এ আর সমান মানে এটা কী হয়ে যাবে বলো? এটা হয়ে যাবে আমাদের কি না সদিশ। ক্লিয়ার? আরেকবার রিপিট করে দিলাম, চলো একটা এইচ ডাব্লিউ দিয়ে দিই, কমেন্ট করে জানাবে কিন্তু এইচ ডাব্লিউ। তাহলে এইচ ডাব্লিউ কী দিচ্ছি আমি? আমি দিচ্ছি একটাই অঙ্ক, আমি দিলাম চলো ten A B comma twelve A B, চলো কমেন্ট করে দেবে যে সদিশ না অসদিশ। এবার আমরা কিছু যেই থিওরিটা পড়লাম তার উপর ভিত্তি করে আমি তোমাদের জন্য কিছু কোয়েশ্চেন রেখেছি, চলো এইগুলো একটু আলোচনা করে নিই, দেখি তোমরা কতটা কীরকমভাবে পারো। থিওরি প্রথমে বুঝিয়ে দিলাম, দেখো এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা কি বুঝলাম এতক্ষণ ধরে, এগুলো সব কিন্তু আমরা থিওরি বুঝেছি, তাই না? এবার এখন আমরা কিন্তু কিছু কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করে নেবো, যাতে কিন্তু তোমাদের সহজে জিনিসটা হয়ে যায়। তো বীজগণিত সংখ্যামালা তৈরি করবো কী করে? দেখো এখানে কি বলছে না এক্সের সাথে কার যোগ, ওয়াইয়ের যোগ, তাহলে এক্স প্লাস কী হয়ে যাবে ওয়াই, ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি বলছে না এখানে পি এর দ্বিগুণ, পি এর দ্বিগুণ, টি হলো টু পি, দ্বিগুণ মানে দুই, দুই গুণ পি মানে টু পি, তার সঙ্গে, তার সঙ্গে মানে প্লাস সঙ্গে যোগ বলেছে মানে প্লাস কত যোগ না ফাইভ যোগ, তা টু পি প্লাস ফাইভ খুবই ইম্পর্টেন্ট কিন্তু বুঝে নাও এগুলো। জেড থেকে এক্স বিয়োগ, জেড থেকে কত বিয়োগ না এক্স বিয়োগ, জেড বিয়োগ এক্স। এবার কি বলছে না এর সঙ্গে বি এর যোগ, তাহলে এর সঙ্গে বি এর যোগ মানে কি এ প্লাস বি। দেখো তোমাদের কিন্তু এইচ ডাব্লিউ ছিল, আমি করে দিলাম, কারণ আগে তোমাদেরকে আরও এইচ ডাব্লিউ দিয়েছি বলে। ওকে চলো উৎপাদক বিশ্লেষণ একটা বুঝিয়ে দিই। তাহলে এখানে কত আছে ফাইভ এক্স, এটাকে ভাঙলে কি হয়ে যাবে ফাইভ গুণ এক্স, কারণ পাঁচ একটা আলাদা এক্স একটা আলাদা, পাঁচকে ভাঙা যায় না, এক্সকেও আর ভাঙা যায় না, ফাইভ এক্স। তাহলে এখানে কী দিচ্ছে ফোর এক্স প্লাস ওয়াই, এটা একটু ভালো করে বুঝে নাও, এটা ভালো একটা জিনিস আছে ফোর এক্স প্লাস ওয়াই। তাহলে ফোর এক্স মানে কি, চার মানে কি আমরা জানি দুই গুণ চার মানে কত? দুই গুণ দুই। তাহলে এক্স মানে কি জানি? এক্স মানে কটা এক্স বলো? দুটো এক্স আর এক্স। ওয়াই মানে কী হয়ে যাবে? একটাই ওয়াই। এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এবার এটা বুঝিয়ে দিই ভালো করে, কারণ এখানে আমরা কি করছি, তীর দিয়ে কেন করছি বলো তো? কারণ এখানে একটার বেশি তিনটে রাশি, এখানে ত্রিপদী বলা হচ্ছে না। তাহলে এখানে কি হয়ে যাবে? এখানে এক্স কটা? দুটো। এখানে এক্স কটা? একটা। এখানে এক হয়ে গেল একটা। ক্লিয়ার? তাহলে এখানে ফাইভ একটা হয়ে যাবে, একটা এক্স হয়ে যাবে, একটা দুই হয়ে যাবে, একটা ওয়াই হয়ে যাবে। আশা করি বুঝতে পারলে। এবার তোমার এটা কি হবে? এটা তোমার এইচ ডাব্লিউ, এটা আমি করবো না। এবার কি বলছে? বীজগণিত সংখ্যামালাগুলির পদগুলির সহগ কত? তা তুমি বলো, এটা তুমি বলো, তোমরা নিজেরাই পারবে। এক্সের সহগ কত এখানে? তাহলে আমি যদি লিখি এক্সের সহগ কত বলো, আমি একটা বোঝাবো, তুমি করবে কিন্তু। এক্সে আমি কি বললাম? সহগ মানে কি? যে চলরাশির যে আগে আছে, তাহলে এক্সের আগে কী আছে? দুই, তাহলে এক্সের সহগ দুই। ঠিক তেমনই ওয়াইয়ের সহগ কত বলো? ওয়াইয়ের সহগ তিন। ক্লিয়ার? গুড। এটা আমি করে দিচ্ছি। এটা দেখো, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট এবং কঠিন। এখানে কীভাবে লেখা দেখো, এখানে লেখা আছে হাফ ইন্টু এক্স ভাবে লেখা আছে, তাই না? তাহলে এক্সের সহগ কত বলে দাও? এক্সের সহগ হচ্ছে আমাদের হাফ। ক্লিয়ার? তারপরে এটা দেখো এইচ ডাব্লিউ দিয়েছি, এটা এইচ ডাব্লিউ তোমরা করে দেখাবে। এবার চলো কোনগুলি সদিশ পদ আর কোনগুলি অসদিশ পদ, এই নিয়েও তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিয়েছি। তুমি দেখো আমি একটা বুঝিয়ে দিই, এক্স আর এক্স একই চলরাশি, তাহলে এটা কী হয়ে যাবে বলো? এটা হয়ে যাবে আমাদের সদিশ পদ। ওকে, তাহলে এটা, এটা এবং এটা, এই তিনটে তোমাদের বাড়ির কাজ থাকছে। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে করে পাঠাবে, কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবে। আজকের ভিডিও এতটাই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এরপরে আমরা যেটা শিখব বীজগণিতের প্রপারলি কীভাবে যোগ বিয়োগ এবং গুণ ভাগ করতে হয় বীজগাণিতিক সংখ্যামালাদের, সেটা। তাহলে আজকের পার্ট ওয়ান ভিডিওটা বুঝলে কি? পার্ট ওয়ান ভিডিওটা বুঝলে বীজগাণিতিক সংখ্যামালার ধারণা। এবার আমরা পরের ভিডিওতে শিখব কি বীজগাণিতিক সংখ্যামালা যোগ বিয়োগ এবং গুণ ভাগ। তোমরা তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আশা করি এরকম বীজগণিতের ভিডিও আরও নিয়ে আসবো, যাতে তোমাদের বীজগণিতটা পুরো একদম বেসিক থেকে ক্লিয়ার হয়ে যায়। চলো বাই।